Hello friends, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো যেমনটা তোমাদের আগের ব্লগে বলেছি যে আমি কলকাতায় এসেছি, তো আজকে কলকাতায় আমাদের First Day. তো আজকে তোমরা তো জানোই যে আমি মামা বাড়িতে, মামার ফ্ল্যাটে এসেছি। তো এখানে এসে বুনুকে নিয়ে, মানে আমার মামার মেয়েকে নিয়ে, আর মাহি, তোমাদের দাদাভাই, আমি তো আছি, আমরা সবাই মিলে আজকে বেরিয়ে পড়েছি। একটু রাস্তাটা ঘুরবো, আশেপাশটা একটু দেখবো, মানে লোকালে একটু ঘোরাঘুরি করবো, যেহেতু আজকে সবে মাত্র এসেছি আর ভীষণই টায়ার্ড, তো সেই জন্য আর দূরে তো কোথাও যাওয়া হলো না, তাই রাস্তা আশপাশটা একটু ঘুরবো। আর সামনে একটা Acropolis Mall আছে, ওখানে যাব। তো এই আর কি ছোটো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। তো রাস্তায় যেতে যেতে আমাদের চোখে পড়লো একটা পেট শপ, যেখানে অনেক রকমের পাখি ছিল, মাছ ছিল, আর ওগুলো দেখে মাহি তো ভীষণই এক্সাইটেড হয়ে গেছে। ওখান থেকে নড়তেই চাইছিল, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখি দেখবে, ও পাখি খুব ভালোবাসে। যাই হোক, আমরা ঘোরাঘুরি করি, আর তোমাদের সাথে শেয়ার করব না সেটা তো হয় না, তোমাদের সাথেও সব কিছু শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। তো হাঁটতে হাঁটতে এখন আমরা যাচ্ছি Acropolis Mall-এর দিকে, আর ওয়েদারটা এখন এত সুন্দর, মানে না ঠান্ডা না গরম, দেখতেই পাচ্ছ লোকজন ফুল হাতা জাস্ট একটা গেঞ্জি পরে আছে, আর অতটাও গরম নেই, অতটাও ঠান্ডা নেই, মানে মিডিয়াম একটা খুব সুন্দর ওয়েদার। তো বেশ ভালো লাগছিলো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে। আর যে বুনুর কথা বললাম, ওই বুনু হচ্ছে মানে তোমাদের রানী অভিকা মালাকার যে আছে তার দিদি। তো এই বুনু আর ওই বুনু তো শুটিংয়ে আছে, তো সেই জন্য এই বুনুকে নিয়ে আমাদের বেরোতে হলো। আমরা সবাই মিলে একসাথে হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আর দেখো মানে এই বুনু মানে আবিরা, ও মাহিকে পেয়ে ভীষণই খুশি। মাহিকে তো আমার কোলে দিতেই চাচ্ছে না, শুধু মাহিকে ওই নিয়ে হাঁটবে। যাই হোক, আমারই ভালো। আর এখন আমরা যাচ্ছি একটা ফুচকার দোকানে ফুচকা খেতে। রাস্তার পাশে অনেক দোকান, অনেক খাবারের দোকান, যেগুলো দেখে লোভ সামলাতে পারছিলাম না। যাই হোক, তবে ফুচকাটা তো ভাই কম্প্রোমাইজ করা যায় না, তো সেই জন্য ফুচকার দোকানে এখন চলে যাচ্ছি ফুচকা খেতে। তো তোমরাও দেখতে থাকো, আমরা ফুচকা এনজয় করো, তোমরা ভিডিওটা এনজয় করো।
হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো তোমার শালি। নর্মাল ফুচকা খাই, দই ফুচকা ভাল লাগে না। ওকে নে, ওকে নে, তুই জিজুকে খাওয়াই খাওয়াই দিবি।
কলকাতার ফুচকা আমি যতবার খেয়েছি ভীষণই ভালো লেগেছে। আর এই ফুচকাটার একটা ব্যাপার হচ্ছে অনেক বড় বড় সাইজ থাকে, যেটা মানে একবারে খাওয়া অসম্ভব হয়ে যায়, ভীষণ বড় বড় সাইজ থাকে। যাই হোক, এই ফুচকাটাও ভীষণ ভালো ছিল। তো ফুচকা খেয়ে আমরা নেক্সট কী হচ্ছে শেয়ার করবো তোমাদের সাথে, ভিডিওটা দেখতে থাকো। আর এই যে কলকাতার রাস্তা ভীষণ ব্যস্ত, আর সব যেন ছুটছে চারিদিকে সব কিছু। আর ওই যে দেখতে পাচ্ছ মলটা, ওই মলটাতেই আমরা যাব, ওটাই হচ্ছে Acropolis Mall। তো চলো মলের ভেতর যাওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
মতো বিগ বাজার মতো কলকাতা শিলিগুড়ি।
সো গাইস, আমরা এখন আছি Acropolis Mall-এ।
এন্ড আমরা খুব মজা করছি গাইস।
না, মজা করা এখনো শুরু করিনি গাইস, কারণ মাত্রই ঢুকলাম।
আমার তো আমার আমার পুচকুকে নিয়ে আমার প্রচুর মজা হচ্ছে, এক্সেস মজা হচ্ছে।
বুঝতে পারছি আমার ভালো, আসার পর থেকে ওই কোলে রাখছে মাইকে।
চলো
চলো।
কিছুই নাই এখানে, দোকান ঘর আছে যেগুলো দেখে লাভ নাই, কারণ এখান থেকে কিনলে।
তো মল তো মলই হয়, সেটা শিলিগুড়ি হোক কলকাতা হোক যেখানেই হোক মল সবই একই রকমই লাগে। আর তবে এই মলটা অনেকটাই বড় আকার আয়তনে। আর এখানে দেখতেই পাচ্ছ আশপাশটা অনেকটাই সুন্দর। আর সব ব্র্যান্ডেড জিনিসপত্র, ব্র্যান্ডেড স্টোরগুলো রয়েছে। তো চারপাশটা ঘুরি আর মজা করি। আর মাহি এত কিছু দেখেছে, এত লাইট টাইট দেখে ও ভীষণ এক্সাইটেড হয়ে গেছে। আর এই পাশটাতে একটু মানে ডেকোর করা ছিল, এই পাশে একটু সি থিমের ওপর, মানে ডলফিন, তারপর শার্ক, অনেক কিছু ছিল, এক অক্টোপাস, একটা বড় নৌকা ছিল। তো এই খুব সুন্দর লাগছিলো দেখতে। আর এগুলো মাহি তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এই যে মাহির মিমি কিন্তু মাহিকে ছাড়ছেই না, দেখতে পাচ্ছ, মানে ও ওকে নিয়েই ব্যস্ত। তো যাই হোক, নেক্সটে কি এক্সাইটিং করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আর মেন বিষয়টা হচ্ছে এখানে সব কিছু ব্র্যান্ডেড জিনিস যদিও, তবু জিনিসপত্রের এত দাম, মানে দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। মানে যে কোনো জিনিসের ভীষণই দাম। তো যাই হোক, দামি তো হওয়ারই কথা যেহেতু ব্র্যান্ডেড, কিন্তু আমার কেন যেন মনে হয় না এত দাম দিয়ে মানে জিনিস কিনতে কেমন একটা লাগে। তো যাই হোক, এই তারপর আমরা চলে এসেছি একটা মানে টয় শপে, যেটা বাচ্চাদের। তো সেখানে এসে মাহি তো ভীষণই খুশি, ভীষণ এক্সাইটেড হয়ে গেছে, এত পুতুল দেখেছে, এত সফট টয় দেখেছে, তো ও সব কিছু নিতে চাচ্ছিলো। আর এত জিনিস দেখেছে, এত পুতুল দেখেছে, ও মানে সব কিছু ধরে ধরে দেখতে চাইছিল। যাই হোক, আমরাও সব একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ভীষণই সুন্দর সুন্দর এখানে রয়েছে সব কিছু। আর এই যে দেখো সফটওয়্যার সেক্টরটা, এখানে এসে তো মাহি একদম অবাক হয়ে গেছে, দেখো ওর এক্সাইটমেন্টটা। হুম, টেডি নিয়ে ফেলবে কিন্তু।
মাম্মা এই যে, এই যে মাম্মা, মাম্মার জন্য নাকি এটা, নাও না, ঠাস করে ফেলে দিল।
দেখ মিনি মিম কি দিল দেখ। ওই এটাই মজা খেলা ওর।
না না
ক্রিসমাস ট্রিটা দেখছে, পারতেছো? তো এখান থেকে মাহির জন্য একটা সফটওয়্যার নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো আর কিছু নেওয়ার নেই, আর বেশিক্ষণ থাকবো না এখানে। তো চলো রাস্তায় বেরোনো যাক, আর রাস্তায় গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, দেখতে থাকো।
আসো মা, আসো মা, আসো মা,
হ্যাঁ বলো।
এই যে আমাদের আমাদের man of the match, man of the match না, star of the show, যে খালি চুল টানে,
girl, এই যে সব জায়গায় গিয়ে আমার চুল ফুল টানতেছে।
যে খালি চুল টানে, যে খালি এই এইটা দেখে ওইটা দেখে, একটা বাচ্চাকে হাঁটতে দেখে ও ভাবছে ওর সাইজের বাচ্চা, ওর সাইজের বাচ্চাটা মাম্মা কর না, ও স্লিপ কাইটে যে পড়ে যাচ্ছে মাম্মি, খুব করে পড়ে যাবো, হাতের নাগাল থেকে খুঁজে পাবো না।
তোর চশমা গেল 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 গেছে গেছে গেছে। তো এখানে কিছুক্ষণ বসলাম, এবার আমরা হাঁটা দিই আবার।
হ্যাঁ, এবার আজকের জন্য দিনটা এখানেই শেষ না, এখান থেকে এখন আমরা হাঁটতে হাঁটতে আবার বাড়ি যাব।
এখানেই শেষ। এখান থেকে আমরা নেক্সট কি করছি না নেক্সট কি করছি সেটা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, ব্লগটা এখনো এন্ড করিনি, এন্ড করছি না, পরে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। তো আমরা মল থেকে বেরিয়ে গেছি, আর মল থেকে বেরিয়ে তোমাদের দাদাভাই এলো একটা বিরিয়ানির দোকানে। রাতে আমাদের বিরিয়ানি নিয়ে গেলেই হয়ে যাবে, তো সেই জন্য একটা আমরা বিরিয়ানি নিয়ে যাচ্ছি। তো রাতে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, বিরিয়ানি খেয়ে নেব। আর এই যে দেখো কলকাতা বিরিয়ানি, মানে অথেন্টিক কলকাতা বিরিয়ানি যেটা আমাদের সবার প্রিয়, তো সেই যে বিরিয়ানির হাঁড়ি কাটা হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। বিরিয়ানিটা প্যাক হচ্ছে আমাদের। আর কলকাতায় এসে আমার ইচ্ছা ছিল যে ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানিতে যাব, কিন্তু ব্যারাকপুরটা আমাদের এখান থেকে অনেকটাই দূর, তো সেই জন্য হয়তো বা যাওয়া হবে না। তো আপাতত এই বিরিয়ানি দিয়েই কাজ চালাই। তো বিরিয়ানি রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখন বিরিয়ানি নিয়ে চলো আমরা সবাই মিলে বাড়ি চলে যাই। বাড়িতে গিয়ে নেক্সট কী করছি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবে যে মাহির মিমি কিন্তু মাহিকে ছাড়ছেই না, চটকা চটকি করেই চলেছে, চটকা চটকি করেই চলেছে।
এটাই তো।
ও হাত তুলে না, বললে বললে করে। তাই বললাম এরকম একটা মানি থাকলে।
ব্রিদিং পাওয়ারটা বাড়বে তাহলে।
এখন আমরা আবার বাড়ি যাচ্ছি গাইস। তো হুম হুম আর আর বাইরে না। তো আমরা বাড়িতে চলে এসেছি, বিরিয়ানি প্লেটিং হয়ে গেছে। আর আমার অভিকা বনু মানে তোমাদের রানী, ও বাড়িতে চলে এসেছে শুটিং থেকে। তো সবাই মিলে এখন একসাথে আমরা খেতে বসেছি। তো এই যে বড় বনু, ছোট বনু, তোমাদের দাদা ভাই সবাই একসাথে বসে আমরা আজকে রাতে বিরিয়ানি খাচ্ছি। তো আমরা এনজয় করতে থাকি বিরিয়ানি, ততক্ষণে তোমরা ভিডিওটা এনজয় করো। পরে আসিস, চাপ নিস না।
ভালো লেগেছে, thank you জিজু।
আরে আগে ক্যামেরা বন্ধ করার পরে বল।
খুব ভালো লেগেছে, thank you জিজু।
আপনি কিছু বলবেন? ব্যাপক।
তোর আবার কি ব্যাপক লাগলো? এই তো আসলো।
Thanks for ধন্যবাদ।
Thanks for ধন্যবাদ। করে দাও মানিকে, সাইড করে দাও।
খুলে দিনে কিন্তু।
আমাকে সাইড করবে কাকে? তো যাই হোক, কলকাতাতে আজকে আমাদের First Day, আর আজকে আমরা ঘুরলাম হলো শুধুমাত্র লোকাল, মামা বাড়ির লোকালটা শুধু ঘুরলাম।
লোকাল।
তো যাই হোক, কালকে আমরা বেরোবো,
সেটাও ঘোরা হয়নি, শুধু আধা লোকাল ঘুরেছি, জাস্ট সামনেটুকু গেছি।
আধা লোকাল শুধু সামনেটুকু গেছি, তোমরা দেখলেই, তোমাদের সাথে বিশেষ কিছু সেরকম শেয়ার করতে পারিনি। যাই হোক, আর নেক্সট আরো এক্সাইটিং ব্লগ আসবে। আর ভিডিও স্টোরেজের অভাবে সেরকম তুলতে পারছি না, আমি ভীষণ যন্ত্রণার মধ্যে আছি, কারণ কোনো এডিট করার টাইম পাচ্ছি না, কিচ্ছু না। যাই হোক, আমি যতদূর ম্যানেজ করার চেষ্টা করবো, সব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা কমেন্ট করে জানাও যে কলকাতা কোথায় ঘুরলে ভালো হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো আজকের, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।